বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক, যেই মহাসড়কটি রাজধানী ঢাকার সাথে বন্দরনগরী চট্টগ্রামের সংযোগ স্থাপন করেছে এবং এই মহাসড়ক ধরেই বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি এবং রপ্তানি বাণিজ্য সম্পন্ন হয়ে থাকে। তো এই গুরুত্বপূর্ণ মহাসড়কটিকে দুই হাজার ষোলো সালে চার লেনে উন্নীতকরণ করা হয়েছিল। তো চার লেনে উন্নীতকরণ করার পরেও আসলে যে পরিমাণ গাড়ি চলাচল করে, বর্তমানে দৈনিক প্রায় পঞ্চাশ হাজারের বেশি গাড়ি চলাচল করে এই মহাসড়ক ধরে এবং এই অঞ্চলে প্রায় ষোলোটি জেলার লোকজন এই মহাসড়ক দিয়ে যাতায়াত করে। তো এত গুরুত্বপূর্ণ এই মহাসড়ক, যেখানে আসলে দেশের আমদানি রপ্তানির সিংহভাগ বা আন্তর্জাতিক বাণিজ্যের সিংহভাগ এই মহাসড়ক ধরে হচ্ছে এবং এই মহাসড়কে যেহেতু যাত্রী জনসাধারণ সহ সব মিলিয়ে এত চাপ, চার লেনে উন্নীতকরণ করার পরেও আসলে এই রুটে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে। আমরা দেখা যাচ্ছে কোনো সময় এক ঘন্টা দশ মিনিটে কুমিল্লা থেকে ঢাকা চলে আসছি, আবার কোনো সময় সাত আট ঘন্টাও লেগে যায়। তো এই মহাসড়কটি যেহেতু বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক, এই মহাসড়ককে নিয়ে পরিকল্পনা পরীক্ষা নিরীক্ষার কোনো শেষ নাই। যে সরকার আসে বা যে সরকারে যায় তারা প্রত্যেকটা সরকার এসে পরিকল্পনা করে। তো গত সরকারের সময় একটা আলোচনা ছিল যে মহাসড়কটিকে একবারে মানে চূড়ান্ত একটা সমাধান হবে এই মহাসড়কের, যেন বারবার কাজ করতে না, ওই জন্য দশ লেন উন্নীত করার চিন্তা করেছে। তো বর্তমান সরকার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে। তারা বাষট্টি হাজার কোটি টাকার একটা মেগা প্রকল্প চূড়ান্ত করেছে। কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ককে চার লেন থেকে দশ লেনে উন্নীত করার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। এতে সরকারের ব্যয় ধরা হয়েছে বাষট্টি হাজার কোটি টাকা। বিশাল এই ব্যয় মেটাতে সরকারি বেসরকারি অংশীদারিত্ব, পিপিপি ও বহুজাতিক সংস্থার তহবিল ব্যবহারের কথা বিবেচনা করেছে সরকার। এই মহাসড়কে দশ লেনের মধ্যে ছয় লেন থাকবে, যে ছয় লেনকে ওঠার জন্য টোল দিয়ে ছয় লেন ব্যবহার করতে হবে। যে ছয় লেন থাকবে খুব দ্রুতগতি সম্পন্ন, এছাড়া দুই পাশে দুই লেন দুই লেন করে আরো চার লেন থাকবে, টোটাল দশ লেন থাকবে মহাসড়কে। এই মহাসড়কে ছয়টি মাল্টি লেভেল উড়াল ক্রসিং এবং বিশটিরও বেশি উড়াল সার্ভিস ইন্টারচেঞ্জ নির্মাণের প্রস্তাব রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে রাখা হবে তিন মিটার প্রশস্ত জরুরি লেন এবং আধুনিক মাল্টি লেয়ার ইন্টারচেঞ্জার। মানে হচ্ছে এই মহাসড়কটা নির্মাণ হয়ে গেলে আমাদের এই অঞ্চলের মানুষের, বিশেষ করে কুমিল্লা চট্টগ্রাম এই যে বিশাল অঞ্চল, এই অঞ্চলের মানুষের দুর্ভোগ কমে আসবে এবং যোগাযোগ ব্যবস্থাটা দ্রুত হবে। তার চেয়ে মজার বিষয় হচ্ছে এই মহাসড়কে একশো দশ কিলোমিটার মহাসড়ক হবে আমাদের কুমিল্লা জেলায়, যেখানে টোটাল মহাসড়ক দুইশো পঞ্চাশ কিলো, তার মধ্যে একশো দশ কিলো থাকবে আমাদের কুমিল্লা জেলার অংশে। তো আমার কাছে মনে হচ্ছে আমাদের কুমিল্লার জন্য বিশাল একটি বড় প্রকল্প, আমাদের কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা বিশাল সমৃদ্ধি আনবে এবং কুমিল্লার অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসবে। কুমিল্লার এমনিতেই শিল্প কারখানা অনেক রয়েছে, আরো বেশি বেশি ইকোনমিক জোন, বড় বড় শিল্প কারখানাগুলো এখানে স্থাপন হবে। কারণ হচ্ছে দ্রুত চট্টগ্রাম বন্দরটা ব্যবহার করতে পারবে। আমরা চাই স্বল্প সময়ের মধ্যে যেন কালক্ষেপণ না করে দ্রুত এই মহাসড়কের দশটি নির্মাণ কাজ সম্পন্ন হয়। এই প্রত্যাশায় সকলে ভিডিওটি শেয়ার করে আওয়াজ তুলুন। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।